আসসালামু আলাইকুম।
দুনিয়ার এমন কোনো ডাক্তার নাই, এমন কোনো বিজ্ঞানী নাই, এমন কোনো নেতা নাই মায়ের পেটের ভিতরে সন্তানের খাবারের ব্যবস্থা করতে পারে। বান্দারে, আমি তোমার এমন রব, আমি তোমার এমন স্রষ্টা, আমি তোমার এমন আল্লাহ, মায়ের পেটের ভিতরে কি খাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে কেমনে খাওয়ালাম দেখো, কত সুন্দর করে, কত সুন্দর পদ্ধতিতে তোমার জন্য খাবারের ব্যবস্থা আমি করে দিয়েছি। বান্দা, একটু চিন্তা করে দেখো। বান্দারে, তুমি যখন মায়ের পেটে আসলে ক্ষুধার উদ্রেক হলো, রূহ চলে এলো, আমি তখন তোমার মায়ের নাভির সঙ্গে তোমার নাভির সাথে একটা তার লাগিয়ে দিয়েছি, আর সেই তারের মাধ্যমে রক্ত বের করে দিয়ে তিল তিল করে আমি আল্লাহ পাক তোমাকে বড় করেছি। রক্তটা মুখে লাগাই নাই, নাপাক রক্ত মুখে লাগলে পরে মুখটা নাপাক হয়ে যাবে। রক্তটা নাভির ভিতরে দিয়া পাস করে দিলাম, মুখটাকে পবিত্র রাখলাম, যাতে করে দুনিয়াতে আসার পর আমার বানানো পবিত্র মুখখানা দিয়া আমার পবিত্র নামের জিকির করতে পারো। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে কত সুন্দর করে তোমারে বানালাম, কত নিখুঁত করে বানালাম, একবার তাকিয়ে দেখো না নিজের দিকে, কত সুন্দর করে তোমারে বানালাম। হাত দিলাম, পা দিলাম, কান দিলাম, চোখ দিলাম, নাক দিলাম, কত সুন্দর করে তোমারে বানালাম। যেখানে যেই জিনিসটা দেওয়ার দরকার আমি আল্লাহ পাক সেখানে সেই জিনিসটাই ফিট করে দিয়েছি। আমার ভাইরা একটু চিন্তা করে দেখেন, এই যে আমাদের যে চোখ, এই চোখটা যদি থুতনির নিচে থাকতো কি অবস্থা হতো? শুধুমাত্র নিচের দিকেই দেখা যেত, উপরের দিকে আর দেখা যেত না। আবার যদি এই চোখটা যদি মাথার উপরে থাকতো, শুধুমাত্র উপরের দিকটাই দেখা যেত, নিচের দিকে আর দেখা যেত না। আমার ভাইরা, আল্লাহ পাক চোখটাকে এমন এক জায়গায় ফিট করে দিলেন, আমরা যদি উপরের দিকে তাকাই উপরের দিকে দেখতে পাই, নিচের দিকে তাকালে নিচের দিকে দেখতে পাই, সামনের দিকে তাকালে সামনের দিকে দেখতে পাই, মাথাকে একটু ঘুরে যদি পিছনের দিকে তাকাই আমরা পিছনের দিকে দেখতে পাই। সুবহানাল্লাহ, আমাদের চোখটাকে আল্লাহ পাক এমন একটা জায়গায় ফিট করে দিলেন। আবার দেখেন এই যে আমাদের মুখ, যেই মুখ দিয়ে আমার আমরা খাবার খাই, এই মুখটা যদি আমাদের চোখের উপরে থাকতো আর চোখটা যদি থাকতো মুখের নিচে, তাহলে খাবার খেতে গিয়ে যে কত ঝামেলা হতো। দেখা যেত খাবার খেতে গিয়ে খাবারটা মুখে না দিয়ে আমরা মাথার ভিতরে দিয়ে ফেলতাম, খাবার দিয়ে মাথাটা একেবারে পড়ে যেত, নষ্ট হয়ে যেত, এমন একটা খারাপ অবস্থা হয়ে যেত। আমার ভাইরা, আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা অঙ্গকে যেখানে যেভাবে দেওয়ার দরকার আল্লাহ পাক সেখানে সেভাবে ফিট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি দুনিয়াতে আসার পর তুমি কি খাবে আমি আল্লাহ পাক ব্যবস্থা করে দিয়েছি। তুমি দুনিয়াতে আসার ছয় মাস পূর্বে তোমার মায়ের বুকের উপরে তোমার খাদ্য আমি গরম করে রিজার্ভ করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। সেই খাদ্যটা শুধু খাদ্যই নয়, সেটা হচ্ছে সমস্ত রোগের প্রতিষেধক। আমার ভাইয়েরা, বাচ্চা যখন তার মায়ের পেটে ছিল তখন সে একটা সুরক্ষিত জায়গায় ছিল, যেখানে কোনো রোগ জীবাণু পৌঁছতে পারবে না, যেখানে কোনো অসুবিধা হবে না, এমন একটা জায়গায় সে ছিল। এখন সে এমন একটা পৃথিবীতে এসেছে যেখানে হাজারো মানুষের শ্বাস নিঃশ্বাস ছড়িয়ে আছে, হাজারো রোগ জীবাণু ছড়িয়ে আছে। কচি স্বাস্থ্য, কচি শরীর, কচি হাড়, সে কিভাবে এটাকে প্রতিরোধ করবে? সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দুধটাকে তার সন্তানের জন্য সমস্ত রোগের প্রতিষেধক বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাকে সৃষ্টি করলাম, তোমার সকল প্রয়োজন মিটিয়ে দিলাম, তোমার খাবারের ব্যবস্থা করলাম। দুধটাকে ঘন করি নাই, হজম করতে পারবে না বলে সেজন্য দুধটাকে সামান্য একটু পাতলা করে দিলাম, সামান্য একটু মিষ্টি দিলাম। দুধের বুটার ভিতরে একটা ছিদ্র থাকলে পরে একসাথে অনেকটা দুধ বেরিয়ে এসে গলাটা আটকে যেতে পারে। সেজন্য মায়ের দুধের বোটার ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম বত্রিশটা ছিদ্র করে দিয়ে আস্তে করে দুধ বের করে তোমার জীবন আমি বাঁচাইছি। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ পাক আমাদেরকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, আল্লাহ পাক মানুষদের প্রতি এত ইহসান করেছেন, এত দয়া করেছেন, অথচ আমরা কপাল পোড়া মানুষ, সেই আল্লাহ পাকের ইবাদত করি না, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি না। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
R A Muslim T V. Thanks for watching the full video of the YouTube channel.